হাই ফ্রেন্ডস, আমি সাম্বা। আমি এবং আমার ভাইদের সাথে পরিচয় দিদি আগেই তোমাদের সাথে করিয়ে দিয়েছে। আজ আমি নিজে আর আমার ভাইদের পরিচয় তোমাদের সাথে করাতে এলাম। এই ভাইয়েরা কোথায় গেলি? এদিকে আয়, পরিচয় করবি না?
এই তো আসছি তো, আসছি। কোথায় কোথায়? এই দেওয়ালে পড়ে রয়েছে? কই কই দেখতে পাচ্ছি না তো। ও এই তো, এই তো পেয়েছি। বাহ ফ্রেন্ডস, তোমরা তো ভারী মিষ্টি। ও মা, বড্ড খিদে পেয়েছে, খেতে দাও না গো। পরে কথা বলবো তোমাদের সাথে। হ্যাঁ ফ্রেন্ডস, টাটা টাটা, পরে কথা বলবো, খুব খিদে পেয়েছে। দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে। এই খাবার সময় আবার তোরা গান ধরেছিস? একদম চুপচাপ খাবার খা বলছি।